আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে নতুন একটি মেডিসিনের রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে Ligazid M two point five by পাঁচশো। প্রিয় viewers, Ligazid M two point five by পাঁচশো এটি ডায়াবেটিসের টাইপ টু এর উপাদান লিনাগ্লিপটিন টু পয়েন্ট ফাইভ এবং মেটফরমিন পাঁচশো এমজি। প্রিয় viewers, Ligazid M two point five by পাঁচশো এই ট্যাবলেটটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর বাজারে এর খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেট মাত্র বারো টাকা। প্রিয় ভিউয়ার্স, ligazid m আজকের ট্যাবলেটের খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি হচ্ছে সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ligazid m এর কাজ বা ব্যবহার সাধারণভাবে বলা যায় এটি ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। নিয়মিত ব্যবহার করলে ডায়াবেটিস জনিত জটিলতা কমাতে সাহায্য করে। প্রিয় ভিউয়ার্স, খাওয়ার নিয়ম সাধারণত এক থেকে দুইবার খাবারের পর খেতে হয়। ডাক্তার যে নির্দেশ দিবেন ঠিক সেইভাবে এটি খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হালকা মাথা ব্যথা বা মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া বা বমি ভাব, রক্তে চিনি খুব কমে গেলে দুর্বলতা বা ঘাম হওয়া। প্রিয় ভিউয়ার্স, নিজে থেকে ডোজ পরিবর্তন এটি করা যাবে না এবং শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। কোনো অবস্থায় একা একা ওষুধ সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, এটি খাওয়ার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে খেতে হবে এবং ফার্মেসিতে ক্রয় করার পূর্বে এটির এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করতে হবে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া কখনও এই ওষুধটি খাওয়া যাবে না। দুগ্ধদানকারী কালে দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রেও ঠিক তেমনই ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি খাওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। বিস্তারিত জানতে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে like comment share করবেন। প্রিয় ভিউয়ার্স, ওষুধ সম্পর্কীয় যাবতীয় তথ্য ও রিভিউ পেতে সবার আগে প্রতিটি ভিডিও দেখতে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।